না, এটা রাষ্ট্রের ব্যাপার, অন্য রাষ্ট্রের ব্যাপার। আর ভারত রাষ্ট্রে কিছু করতে পারছে না। আমরা তো 100% সহানুভূতি রয়েছে, ভারত সেবাশ্রম সঙ্গে 100% সহানুভূতি হয়েছে। এই জন্য আমরা এখানে বিভিন্ন আন্দোলনও করছি এবং বাংলাদেশে আমাদের প্রায় 10টি কেন্দ্র রয়েছে, সেখানে অক্ষতভাবে রয়েছে এবং এখনও ওখানে সেবা কার্য চলছে। যারা ওই আক্রান্ত মানুষ সকল সেবা করছি আমরা, ওখানে যতটা পারছি সাহায্য করছি এবং পুরো সহানুভূতি দেখাচ্ছি এদের।
স্বামীজি, গঙ্গাসাগর সেবা শিবির নিয়ে একটু বলুন না, মানে সামনে তো গঙ্গাসাগর, আপনাদের সেবা শিবির নিয়ে।
ও সামনে যে গঙ্গাসাগর আসছে, গঙ্গাসাগর মেলাতে প্রতি বছর সংঘের পক্ষ থেকে প্রায় সুইমার, যারা লাইফ সেভার সুইমার এবং অন্যান্য ভলেন্টিয়ার থাকে 1500, 1500 এখান থেকে। এবং এখান থেকে যাওয়া গঙ্গাসাগর বলেই তো যাওয়া যাচ্ছে না, এখানে প্রথমে নামতে হয় কাকদ্বীপে, কাকদ্বীপ 8 নম্বর লক, সেখান থেকে লঞ্চে পেরিয়ে ওপারে যেতে হয় কচুবেড়িয়া, সেখান থেকে ইয়ে করে কী বলে বাসে করে যেতে 30 কিলোমিটার গঙ্গাসাগর যেতে হয়। আবার এখানে এদিকে আছে নামখানা, নামখানা থেকে লঞ্চে করে যেতে হয় বেনুবন, চেমাগুড়ি, সেখান থেকে বাস। এই 4-5টা পয়েন্টে ভারত সেবাশ্রম সঙ্ঘে প্রায় 1500 ভলেন্টিয়ার ডে অ্যান্ড নাইট থাকে, 9 জানুয়ারি থেকে নিয়ে 17 জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই বিরাট 1500। এছাড়া তো আর ধরুন গঙ্গাসাগর আশ্রম শেষ, সেখানে বিরাট আমরা কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা এবং প্রতিদিন ওদের প্রসাদ দেওয়া হচ্ছে, যারা মেলা দেখতে আসছে না খাওয়ার ব্যবস্থা প্রায় ডেলি 8-10 হাজার লোককে ডেলি খাওয়াচ্ছি আমরা, চা খাওয়ানো হচ্ছে, চা।
সরকার কীভাবে আপনাদের সাহায্য করছে?
আগে
আপনাদের সরকার কোনো সাহায্য করছে এই ব্যাপারে?
না, সরকার সহযোগিতা খেয়েছে, আমাদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী নিজে মিটিংয়ে ডেকেছেন আমাদেরকে সকলকে, তো সাহায্য করেছেন হচ্ছে। আমরা এই
স্বামীজি, একই সঙ্গে মহাকুম্ভ মেলার আয়োজন চলছে, মহাকুম্ভ মেলা আছে, সেখানে ভারত সেবাশ্রম সংঘ।
কুম্ভমেলা, এবার কুম্ভমেলা হয়েছে এলাহাবাদে, 12 বছর পর কুম্ভমেলা হয়। তো সেই কুম্ভমেলা তো আমরা সঙ্গের পক্ষ থেকে এই একই 14 জানুয়ারিতে প্রথম স্নান শুরু হচ্ছে, সেখানেও আমাদের প্রায় 300 লাইফ সেভার ভলেন্টিয়ার রয়েছে।
স্বামীজি, অডিও চলে গেছে কোথা থেকে?
সুইচটা অফ, সুইচটা অফ, ঠিক আছে, এমনি বলুন,
হ্যালো হ্যালো,
বলুন বলুন। না না,
বসে বলুন, শুনতে পাচ্ছেন।
তো কুম্ভমেলা তো আমরা প্রায় 300 ভলেন্টিয়ার ট্রেনে পাঠিয়েছি, এখানে সেন্টার রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসছেন সেখানে, তাদের জন্য কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা, তাঁবুতে ব্যবস্থা, প্রায় 10,000 লোকের জন্য আমাদেরকে নাম লিখিয়েছেন যে এই 1-2 মাস ব্যাপী স্নান চলছে। সেখানে প্রচণ্ড ঠান্ডা, আজকে স্বামীজি বলছেন যে এখানে প্রায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানেও তাঁবু করে থাকতে হচ্ছে। নিজেরা রয়েছেন এক মাস যাবৎ, ভলেন্টিয়াররা রয়েছে। তো আমরা সেবা আমরা চাই যে এত কষ্ট করে যে মানুষ আসে তাদের কিছুটা আশ্রয় দেওয়ার ব্যবস্থা করা হোক। আর এখানে আমরা টেম্পোরারি 20 বেডের হসপিটাল করেছি, মোবাইল মেডিকেল ইউনিট রয়েছে, সমস্ত সেক্টরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ঢুকো না, পেছনে তো তোমাদের তাকিয়ে ক্যামেরা চলে যেতে হবে।
দুটো মোবাইল মেডিকেল ইউনিট, 30টা ইউনিট, 30 কিলোমিটার ব্যাপী লম্বা যে কুম্ভমেলা, সেখানে আমরা সাহায্য করছি চিকিৎসা ব্যবস্থায়।
সেন্টারে দেখবেন, হ্যাঁ,
আমাদের ইসিজি করা হচ্ছে ফ্রি, ইসিজি, তারপরে স্যালাইন, তারপরে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, ডক্টর কোয়ালিফাইড ডাক্তার রয়ে রাউন্ড the clock রয়েছে, এসব পালস অক্সিমিটার ইত্যাদি সব ব্যবস্থা করেছি।
এইদিকে দেখবেন।
সুতরাং আপনার।
স্বামীজি, আপনার স্বাস্থ্য এখন যেমন আছে, আপনি কি এলাহাবাদ যাবেন?